অনেক ভালো ফল করেছে। একশো চুয়াল্লিশটি ওয়ার্ডের মধ্যে আমরা যদি দেখি, পুর নির্বাচনে যখন পুর নির্বাচন হয়েছিল একশো সাঁইত্রিশটিতে তৃণমূল কংগ্রেস জিতেছিল, বিজেপি মাত্র তিনটিতে, তাও উত্তর কলকাতাতে আমরা জিতেছিলাম, আর কোথাও জিতিনি। আজকে সেই একই উত্তর কলকাতা লোকসভাতে আমরা চব্বিশটি ওয়ার্ডে এগিয়ে আছি, চব্বিশটি ওয়ার্ডে আমরা তৃণমূলকে পিছনে ফেলে দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বন্ধুগণ, সত্তরটি বিধানসভা আসনে আমরা সামান্য ভোটের পিছিয়ে, সেই তালিকা যদি আমরা দেখি, দশ হাজারের কম ভোটে আমরা পিছিয়ে আসি উনপঞ্চাশটি বিধানসভায়। উনপঞ্চাশটি বিধানসভাতে আমরা দশ হাজারের পেছনে, দশ হাজারের কম ভোটে পিছিয়ে আছি। আর দশ হাজারের বেশি, পনেরো হাজারের কম, এরকম একুশখানা বিধানসভা আছে। এমন নটি আসন আছে এই রাজ্যে বিধানসভায়, যে বিধানসভাগুলোতে আমরা কোনোদিনও কোনো নির্বাচনে এগিয়ে থাকিনি, লোকসভাতে না বিধানসভাতে। এরকম নখানা আসনে এবার আমরা এগিয়ে থাকতে পেরেছি। যেমন আমরা যদি লক্ষ্য করি, বড়োয়া থেকে শুরু করে জঙ্গিপুর থেকে শুরু করে সন্দেশখালী থেকে শুরু করে এরকম বহু আসন, চণ্ডীপুর, রামনগর আছে, যাতে আমরা এগিয়ে থাকতে পেরেছি। দু হাজার একুশ সালে আমরা সাতাত্তরটি বিধানসভা আসন জিতেছিলাম। এই সাতাত্তরটি জেতা আসনের মধ্যে বাষট্টিটি আসনে, sixty two number of assemblies, আমরা যা ভোটে জিতেছিলাম একুশে, তার থেকে বড় ব্যবধানে এই লোকসভা নির্বাচনে এগিয়ে আছি, বাষট্টিটি সিটে এগিয়ে আছি। এর মধ্যে চারটি আসন ছাড়া সবকটিতে আমাদের ব্যবধান বেড়েছে। আর যদি একুশ সালে আমরা জিততে পারিনি এরকম আসনের দিকে দেখি, তাহলে আঠাশটি আসনে দল কিন্তু এগিয়ে গেছে, যেটা আমরা একুশ সালে জিততে পারিনি। এই পরিসংখ্যান বলছে যে বন্ধুগণ, বিজেপি এগোচ্ছে, কিন্তু বিজেপির সাথে ভারতবর্ষের, পশ্চিমবঙ্গে বিজেপির সাথে ভারতবর্ষের রাজনীতির প্রেক্ষাপট আলাদা। পশ্চিমবঙ্গে বামফ্রন্ট যে ভোটে দুর্নীতি শুরু করেছিল, রিগিং থেকে শুরু করে, আমরা সেই সময় পেপার পত্র পত্রিকায় মিডিয়াতে শুনতাম scientific rigging, scientific rigging. Trinamool তাকে আরো এক ধাপ উৎকর্ষতায় নিয়ে গেছে। সেই বাংলায় যাকে বলে যে তৃণমূল কংগ্রেস হচ্ছে সিপিএম এর, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে সিপিএম এর সব থেকে আদর্শ ছাত্র বা ছাত্রী বলা ভালো। সেই পথকে অনুসরণ করে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা জানি আমাদের লড়াই কঠিন, আমরা কিন্তু সেই লড়াই থামলে চলবে না, কারণ ভারতীয় জনতা পার্টি, আমরা জানি যারা আমাদেরকে চল্লিশ শতাংশ মানুষ প্রায় ভোট দিয়েছে, এই চল্লিশ শতাংশ মানুষ ভারতবর্ষের কথা ভেবে ভোট দিয়েছে, নরেন্দ্র মোদীকে ভারতবর্ষের জন্য প্রধানমন্ত্রী করতে হবে এই কথা ভেবে ভোট দিয়েছে এইবারের নির্বাচনে। সবাই হয়তো সেই সাহস দেখায়নি, সবাই কেউ কেউ বলছে, দাদা আমার মনে হয় যে এই চল্লিশ শতাংশ দেশপ্রেমিক যারা আমাদের ভোট দিয়েছেন, তা বাদেও যারা আছেন তারাও দেশকে ভালোবাসেন, কিন্তু হয়তো ছোটখাটো বিষয়ে, ছোটখাটো জিনিসে হয়তো লোভে পড়ে, কোথাও হয়তো ভয়ে পড়ে, কোথাও হয়তো নিজেদের মত প্রকাশের উপযুক্ত পরিবেশ না পেয়ে বা নিজেদের যে আগামী দিনে বিজেপিকে ভোট দিলে কি হবে, বাড়ি ভাঙা হবে কিনা, কারণ একুশের ভয়াবহতা আজও বহু অঞ্চলে মানুষের হৃদয় থেকে বের হয়নি, সেই জায়গাটা আছে। কিন্তু চল্লিশ শতাংশ মানুষ এখনো ভরসা করে নরেন্দ্র মোদীকে তারা ভোট দিয়েছেন। প্রায় চল্লিশ শতাংশ মানুষ দেশ চালানোর জন্য নরেন্দ্র মোদীর উপর স্বপ্ন দেখেছেন, নরেন্দ্র মোদীর উপর ভরসা করেছেন। তারা দেখেছেন যে সকলের পাকা বাড়ি, পানীয় জল, বিদ্যুৎ পরিকাঠামো, জেলের পরিকাঠামো, পাশ্চাত্য দেশের মতো উন্নয়ন, আমাদের বুলেট ট্রেন আগামী দিনে ভারতবর্ষকে সামনের দিকে এগিয়ে যাবে। তারা দেখেছেন যে কাশ্মীর অশান্ত ছিল, সেই কাশ্মীরকে শান্ত করার মতো পদক্ষেপ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে হয়েছে এবং এই সফলতাকে আগামী পাঁচ বছর যেন ধরে রাখা যায় সেজন্য পশ্চিমবঙ্গের মানুষ, দেশপ্রেমিক মানুষ, চল্লিশ শতাংশ মানুষ তারা আমাদের ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে এবং তাদের কথা মাথায় রেখে আমাদের ঘরে বসে থাকলে হবে না, চুপ করে থাকলে হবে না, রাস্তায় নামতে হবে। এই চল্লিশ শতাংশ মানুষের ভোটের দেয়া ভোটের মর্যাদাকে মর্যাদা দেওয়ার জন্য আমাদেরকে রাস্তায় নামতে হবে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে, আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। তাই বন্ধুগণ, মোদিজি যখন এসে ভোট দেশ গড়ার কথা বলেছিলেন, মানুষ ভরসা করেছিলেন এবং এই মানুষরা আমাদেরকে ভোট দিয়েছিলেন। কিন্তু কিছু মানুষ হয়তো হাজার বারোশো টাকার মোহ থেকে হয়তো বেরোতে পারেনি। অনেকে বলছেন যে দাদা লক্ষ্মীর ভাণ্ডারের প্রভাব হয়তো ভোটে পড়েছে। আমি জানি না, আগামী দিনে সেটা নিয়ে হয়তো যখন অ্যানালাইসিস করা হবে তখন হয়তো আমরা এর সঠিক কারণ দেখতে পারবো। কিন্তু আমার মনে হয় যে অবশ্যই এটা একটি কারণ হতেই পারে, একে অস্বীকার করা যায় না। তাই আমাদের ঘরে ঘরে গিয়ে বলতে হবে যে মা হয়তো হাজার টাকা বা বারোশো টাকা পাচ্ছে, কিন্তু তার ছেলে কাজের খোঁজে অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে যেতে হচ্ছে। যে হাজার টাকা বারোশো টাকা মায়ের পকেটে দেয়া হচ্ছে, মায়ের কাছে দেয়া হচ্ছে, মায়ের আঁচলে দেয়া হচ্ছে, সিএসসি বা ডাব্লিউবিএসইডিসিএল সেটা বিদ্যুৎ বিলের মাধ্যমে অন্যদিকে কেড়ে নিয়ে পকেট মারি করে চলে যাচ্ছে। তাই তৃণমূল কংগ্রেস সরকারের ও রোলটা ঠিক অনেকটা পকেট মারের মতো। সামনে আপনাকে হাজার টাকা বারোশো টাকা দিচ্ছে, ঠিক পেছন থেকে পকেটটা মেরে ইলেকট্রিক বিল, মদের দাম, পেট্রোলের দাম, পেট্রোলের উপরে ডিজেল বসানো, তরি তরকারির দাম, তাতে তৃণমূল ফোরেদের মার্জিন, তাতে কাটমানি, এর মাধ্যমে তারা পকেট মানি করে নিয়ে যাচ্ছে। তাই আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর দেয়া এই আশ্বাসে কিছুটা মানুষ হয়তো কিছু মানুষ হয়তো বোকা হয়েছে। তারা হয়তো ভুলে গেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা যে সনাতন সংস্থাগুলোকে শ্রদ্ধার সাথে নাম স্মরণ করি, ভারত সেবাশ্রম সংঘ, যেখানে হয়তো অনেক বাঙালি ভোগ খেতে যান, বেড়াতে গিয়ে তীর্থস্থানে গিয়ে তাদের আশ্রমে আশ্রয় নেন, কিন্তু ভারত সেবাশ্রম সংঘের প্রতি ব্যবহার করা মুখ্যমন্ত্রীর কটূক্তি তারা হয়তো ভোটের দিন ভুলে গেছিলেন। আজকে যারা রামকৃষ্ণ মিশন বেলুড় মঠে হয়তো হাত জোড় করে বসে থাকেন, ভোগের ভোগের লাইনে রামকৃষ্ণ পরমহংস দেবের নাম নিয়ে দাঁড়ান, তারা হয়তো ভোটের দিন ভুলে গেছিলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী সেই রামকৃষ্ণ মিশন সম্পর্কে কি বলেছিলেন। যারা ইস্কন মন্দিরকে বার্ষিক পিকনিকের জায়গায় পরিণত করেন কিছু মানুষ, তাদের কথা আমি ধরছি না, তারা হয়তো ভুলে গেছিলেন যে অর্পিতার বাড়ি থেকে কত টাকা পাওয়া গেছিল। তারা হয়তো ভুলে গেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক কেন গ্রেপ্তার হয়েছিলেন। তারা হয়তো ভুলে গেছিলেন যে পুকুর থেকে মাছ ওঠে, সেই পুকুর থেকে মোবাইলও ওঠে আজকে তৃণমূলের বিধায়ক জীবনকৃষ্ণ ঘোষের দৌলতে। তাই জীবন তাই আমার মনে হয় যে কিছু মানুষ হয়তো মনে করেছিলেন যে কোনো সন্ন্যাসীর অপমান হলো, কে দুর্নীতি করেছে এটা ভেবে লাভ নেই, আমি তো হাজার টাকা পাচ্ছি, আমার তো পকেট ভরছে। তাই এই ভোটাররা হয়তো কয়লা গরু পাচারের কথা জেনেও, চুরির কথা জেনেও তৃণমূলকে দোষের দোষের ভাগী করেনি। হয়তো বলেছে তৃণমূলটা চোর, কিন্তু বংশটা ভালো বংশ। আমরা হয়তো সোশ্যাল মিডিয়ায় কৌতুকের স্বরে এই বিষয়গুলো দেখি, কিন্তু আজকে যারা মাননীয় প্রধানমন্ত্রী যে দশ বছরের কাজ, উজ্জ্বলা যোজনা, বাড়িতে শৌচাগার, বন্দে ভারত ট্রেন, কাছের স্টেশনকে অমৃত ভারত স্টেশনে রূপান্তরিত করা, তারা হয়তো এই উন্নয়নগুলোকে ভেবেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী তো দেবেনই, ভোট দিলেও দেবেন, না দিলেও দেবেন, তার থেকে বরঞ্চ আমি তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে হয়তো কিছুটা টাকা নিজের জন্য জোগাড় করে নিই। তাই এই ভয় থেকে মানুষকে আমাদেরকে বেরোতে হবে, বের করতে হবে। আমরা পাশের রাজ্য উড়িষ্যাতে আমরা মাসে চার হাজার দুশো টাকার ব্যবস্থা করেছি, বছরে পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে। আমাদের লাডলি বেহেন যোজনার মাধ্যমে মধ্যপ্রদেশে পশ্চিমবঙ্গের থেকে অনেক বেশি টাকা দেওয়া হচ্ছে। ভারতীয় জনতা পার্টি ছাব্বিশ সালে ক্ষমতায় এসে এই লক্ষ্মীর ভাণ্ডারের জায়গায় প্রয়োজনে অন্নপূর্ণা ভাণ্ডার চালু করে আমাদের মহিলাদেরকে আরো বেশি টাকা দেওয়ার ব্যবস্থা করবে। এটা মানুষের কাছে আমাদেরকে বোঝাতে হবে, মানুষের কাছে আমাদেরকে পৌঁছে দিতে হবে। তাই আমার মনে হয় যে এই লড়াই, যে চল্লিশ শতাংশ ভোট আমরা পেয়েছি, এই লড়াই থামিয়ে দেওয়ার লড়াই নয়, আগামী দিনে এই লড়াইকে রাস্তায় নিয়ে যাওয়ার লড়াই। সেজন্য বিদ্যুৎ বর্ধিত বিদ্যুৎ মাসুল থেকে শুরু করে তরি তরকারির দাম বৃদ্ধি, হকার উচ্ছেদ থেকে শুরু করে এই সমস্ত বিষয় নিয়ে আগামী দিনেও ভারতীয় জনতা পার্টি রাস্তায় নামবে এবং আমাদের সকল নেতৃত্ব একত্রিত হয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম ছাড়িয়ে তারপরে ছাড়বো। আমরা স্তব্ধ হব না, আমরা আমাদের যাত্রা বন্ধ করব না। এবং আমাদের কারা করবে এটা? এই নেতৃত্ব দেওয়ার জায়গায় আপনারা আছেন। তাই আমি আজকের দিনে এই সুর আপনাদের মধ্যে বেঁধে দিয়ে আমার বক্তব্যকে শেষ করতে চাই যে আগামী দিনে এই লড়াই আমরা আরো জারি রাখবো, আরো জোরদার লড়াই হবে। সমস্ত নেতৃত্ব একত্রিত হয়ে, আমাদের মধ্যে মতবিরোধ থাকতে পারে কিন্তু মনোবিরোধ হওয়া উচিত নয় এবং হবেও না। মনোবিরোধ না রেখে সবাই মিলে একত্রিত হয়ে লড়াই করা উচিত এবং লড়াই করে আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করার মন্ত্র নেওয়া উচিত। এবং আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আসুন আজকে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব মাননীয় সুনীল বানসালজি থেকে শুরু করে মঙ্গল পান্ডেজি থেকে শুরু করে অমিত মালব্যজি থেকে শুরু করে কিছুক্ষণ পরে হয়তো মনোহর লালজিও চলে আসবেন আমাদের মাঝে, যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং ভারতবর্ষের ক্যাবিনেট মিনিস্টার। এদের সকলকে সাক্ষী রেখে আমরা প্রতিজ্ঞা নিই যে তৃণমূল কংগ্রেসের যে অত্যাচারী সরকার চলছে, যে সরকার পরিযায়ী শ্রমিক, সেই সরকার পরিযায়ী শ্রমিক তৈরি করেছে, যে সরকার মহিলাদের উপর অত্যাচার করছে, নগ্ন হয়ে পড়ে আছে মহিলারা। আজকে দেখতে অবাক লাগছে আলিপুরদুয়ারের ঘটনা, চা বাগানের মেয়ের সাথে সামূহিক রেপ হচ্ছে, তার ভিডিও ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে। আজকে আমি আমার কাছে সেই ভিডিও চলে এসছে, ভাবতে অবাক লাগছে। তার বাচ্চা মেয়ে, নাবালিকা মেয়ে, তাকে ছ সাতজন ছেলে মিলে তাকে রেপ করছে। কোন রাজ্যে আমরা বাস করছি? আর মুখ্যমন্ত্রী কি বলেন? বাঁকুড়াতে যখন বিজেপির একজন কর্মী খুন হয়ে যায়, মুখ্যমন্ত্রী অনন্ত আম্বানির বিয়ে খেতে যাওয়ার সময় এয়ারপোর্টে নির্দ্বিধায় বলেন এটা পারিবারিক গন্ডগোল, এই জন্য নাকি খুন হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আমি আপনাকে বলতে চাই যে ভারতীয় জনতা পার্টি হয়তো সাময়িকভাবে লোকসভার সিটের বিচারে হয়তো পিছিয়েছে, কিন্তু আমরা স্তব্ধ হয়নি, আমরা হারিয়ে যাইনি। ভারতীয় জনতা পার্টি আগামী দিনের রাস্তায় সেটা আপনাকে প্রমাণ করে ছাড়বে যে ভারতীয় জনতা পার্টি আছে, ভারতীয় জনতা পার্টি আপনাকে উৎখাত করবে। তাই বন্ধুগণ, এদের সকলকে সামনে রেখে আসুন আমরা সকলে মিলে শপথ নিই। দু হাত মুঠ করে আমার সাথে বলুন, ভারত মাতা কি।